গায়ত্রী মন্ত্র। এতদিন আপনারা যে গায়ত্রী মন্ত্রকে জেনেছেন, যতটুকু আপনাদের ধারণায় আছে, আজকে আমি সেই ধারণাটাকে একটি নতুন রূপ দিতে যাচ্ছি। আপনি আজকের বর্ণনা বা বিশ্লেষণ শুনলে গায়ত্রী মন্ত্রকে আপনি আরও বেশি হৃদয়ঙ্গম করতে পারবেন। এই গায়ত্রী মন্ত্র এক একজন এক একভাবে জেনেছেন, এক একভাবে বর্ণনা করেছেন। আজকে আরেকটু নতুনভাবে আপনাদের মাঝে বর্ণনা করছি। গায়ত্রী মন্ত্রটা হচ্ছে ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। চলুন জেনে নিই। গায়ত্রী মন্ত্রের প্রথম বাক হচ্ছে ওম ভূর ভুবঃ স্বঃ। ভূর অর্থ হচ্ছে বডি বা শরীর, ভুব অর্থ হচ্ছে মন বা প্রাণ শক্তি, স্ব অর্থ হচ্ছে আত্মা মানে সোল। যার অর্থ দাঁড়ায় আমরা আমাদের মন, শরীর, আত্মা এই তিন শক্তিকে একসাথে জাগ্রত করতেছি। এখান থেকে শুরু হয় অ্যালাইনমেন্ট। কারণ যতক্ষণ এই তিন শক্তি অ্যালাইন হচ্ছে না, ততক্ষণ এই মন্ত্রের পাওয়ার অ্যাক্টিভ হবে না। পরে আছে তৎসবিতুর বরেণ্যম। সবিতুর মানে হচ্ছে সূর্যতত্ত্ব, সেই শক্তি যা সমগ্র সংসারকে পরিচালনা করেন। বরেণ্যম মানে যার সব থেকে শ্রেষ্ঠ, যা সব থেকে শ্রেষ্ঠ আর যা পূজনীয়। মানে আমরা সেই সূর্যস্বরূপ দিব্য শক্তির স্মরণ করতেছি, যা এই সমগ্র জগৎ সংসারকে পরিচালনা করেন এবং যা অতি পূজনীয়। ভর্গোদেবস্য ধীমহি মানে আমরা সেই তেজকে কেন্দ্র করে ধ্যান করতেছি, যা আমাদের ভিতরের অন্ধকার ও অজ্ঞানকে জ্বালিয়ে ভস্ম করে দেয়। এখান থেকেই ক্লিয়ারিটি শুরু হয়। আর সর্বশেষ হচ্ছে ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। আমরা সেই পরম শক্তির কাছে প্রার্থনা করি যে তিনি আমাদের বুদ্ধি শুদ্ধ করেন, যেন আমরা সঠিক দিক নির্দেশনা প্রাপ্ত হই, যেন আমরা ইমোশনাল মিস্টেক, রং চয়েস আর ভুল সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকি।
হ্যাঁ সনাতনী সন্তান, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই গায়ত্রী মন্ত্র সম্পর্কে আরও কিছু জেনেছেন আপনি নিশ্চয়ই। নমস্কার।